হাজার বছরের পুরনো কফিনের নিচে রয়েছে অফুরন্ত গুপ্তধন। সেই সব গুপ্তধন পেতে হলে পাড়ি দিতে হবে ভয়ঙ্কর সব স্থান। আর সেই গুপ্তধনের পাশেই রয়েছে একটি ফুল, যেই ফুল একবার খেতে পারলে একজন মানুষ কখনোই মারা যাবে না। অমরত্ব লাভ করার নেশায় এই তিনজন মানুষ পাগল হয়ে যায়। শত বিপদ উপেক্ষা করে গুপ্তধন এবং ফুলের নেশায় অভিযান শুরু করে। বন্ধুরা, এমনই এক রোমাঞ্চকর অভিযানে আমরাও বেরিয়ে যাব, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মুভির শুরুতে দেখা যায় এক ভয়াবহ যুদ্ধের কারণে চীন তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। সৈন্যদের খাওয়ানোর জন্য খাবারের টান পড়েছে। এমন পরিস্থিতিতে রাজা মজি নামে একটি দল গঠন করে। এই দলের কাজ হলো কবর বা সমাধিস্থল থেকে সোনা গয়না চুরি করে নিজেদের সংকট মেটানো। তবে চুরির আগে তাদের একটি অলৌকিক বিচার করতে হয়, যেমন কফিন খুলে একটি মোমবাতি জ্বালিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। যদি সেই মোমবাতি নিভে যায় তবে তারা কোনো সোনা গয়না না নিয়েই পালিয়ে যাবে, কারণ যদি তারা এর পরেও কিছু নিত তাহলে এই কফিন থেকে দুষ্ট আত্মা বেরিয়ে এসে সব মজিনকে মেরে ফেলত। এই সিনেমার প্রধান তিন চরিত্রকে এখানে দেখানো হয়। এরা হলো হুয়ান, শাইলি এবং ওয়াগ। এই তিনজনই মজিন। মজিনদের কাজ অনুযায়ী তারাও কফিন থেকে সোনা গয়না চুরি করে এবং তিনজন মিলে সেগুলো বিক্রি করে। সবাই যখন কফিন থেকে সোনা লুট করতে এক জায়গায় আসে তখন ওয়াগের কিছু ভুলের কারণে কফিনের ভিতরে দুষ্টু আত্মা তাদের উপরে তীরের আক্রমণ করে। তীরের মুখে ওয়াক নিজেকে সামলাতে পারে না এবং পড়ে যেতে যাবে এমন সময় তার বন্ধু হুয়াক তাকে বাঁচিয়ে নেয়। সে একটি কফিনের মুখ খুলে ফেলে এবং সেখানে একটি সুন্দর মেয়েকে শুয়ে থাকতে দেখে। মেয়েটি বছরের পর বছর এই কফিনে আছে, কিন্তু তাকে দেখে মনে হয় যেন এখনই সে চোখ খুলে তাকাবে। সে ছিল অদ্ভুত সুন্দরী। এদিকে শাইলি সবাইকে বলে মোমবাতি নিভে গেছে, আমাদের তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। হঠাৎ হুয়ান দেখে কফিনটি ভেঙে চুরমার হয়ে যায় এবং চোখের সামনে সে কিছু অদ্ভুত দৃশ্য দেখতে পায়। এরপর ২০ বছর পর নিউ ইয়র্ক সিটি দেখানো হয়, কারণ সেই সময় তারা তিনজন এখানে চলে এসেছিল। সেখানে তারা সেই দিনের কফিনে পাওয়া কিছু মূল্যবান জিনিস বিক্রি করার কাজ করে। নিউ ইয়র্কে এক জায়গায় ঘুরতে গিয়ে ওয়াক একজন মহিলার সঙ্গে ফ্ল্যাট করা শুরু করে। কিছুক্ষণ পর মহিলাটি তার আইডি কার্ড দেখায়। তাতে দেখা যায় সে একজন পুলিশ অফিসার। এটা দেখে তারা দ্রুত সেখান থেকে পালায়। সেই সময় শাইলি এসে তাদের গাড়িতে তুলে নেয়। এভাবে পালাতে পালাতে ওয়াক নিজের উপর বিরক্ত হয়ে পড়ে এবং বলে, আমরা তো মজিন নামের কলঙ্ক, এখানে না এসে আমাদের তো চীনেই থাকা ভালো ছিল। অন্যদিকে শাইলি আর হুয়ান কথা বলছিল। তারা একে অপরকে অনেক ভালোবাসে, কিন্তু এই কথা কেউ কাউকে এখনো মুখ খুলে বলতে পারেনি। শাইলিও এখন এভাবে হুয়ানের পালিয়ে বেড়ানো পছন্দ করে না। শাইলি বলে, কতদিন এভাবে আমরা পালিয়ে বেড়াবো? আর হুয়ানকে বলে নকল বিয়ে করতে, এতে করে তারা এই দেশের নাগরিক হয়ে যাবে। সেটা করলে হুয়ান চাকরিটা অন্তত পেয়ে যাবে। তবে সেখানে ওয়াগ এসে এসব করতে বারণ করে দেয়। ওয়াগ তাদের বোঝাতে থাকে আবারও চীনে ফিরে যাওয়ার জন্য। তখন শাইলি বলে, আমরা সবাই তো প্রমিস করেছিলাম যে আর ওই মজিনের কাজ করব না। এসব শুনে ওয়াক রেগে যায় এবং তাদের একটা প্রতীক দেখিয়ে বলে, দেখো, আমাদের পূর্বপুরুষরা এ কাজ করেছে, আর আমরা এভাবে ভুলে যাব? হুয়ান অনেক গম্ভীর হয়ে যায়। সে মুখে কিছুই বলে না, কিন্তু তার গলায় থাকা প্রতীকটি সে নদীতে ছুঁড়ে ফেলে দেয় এবং সেখান থেকে চলে যায়। এরপর জেন নামের এক লোককে দেখা যায়। এই লোকটি কফিন থেকে পাওয়া সব জিনিস অনেক দামে বিক্রি করার ব্যবসা করত। সেখানে মেনি কাকার নামের এক লোক আসে এবং সে কফিন থেকে পাওয়া জিনিস কিনতে আসে, আর যারা ওইসব জিনিস খুঁজত তাদের অর্থাৎ মজিনদের খুঁজতে আসে। এর কারণ হলো এই মজিনদের সাহায্য নিয়ে তারা একটি সমাধিস্থল পর্যন্ত যেতে চায়। তারা সেই সমাধির ঠিকানা এই মজিনদের থেকে জানতে চায়। তার কারণ হলো ওই লোকটার গুরুমা এই ধরনের সংস্কৃতিতে অনেক বিশ্বাস করে। পাশাপাশি তারা ইয়াকনোস নামের একটি ফুল খুঁজছিল, কারণ সেই ফুলটির অসাধারণ সব ক্ষমতা আছে। ইগনোস নামের ওই ফুলটি নাকি মৃত মানুষকে জীবিত করতে সক্ষম। সেখানে ওয়াগ আসে। লোকটার কথায় ওয়াগ প্রথমে অনেক রেগে যায়, কিন্তু অনেক টাকা পয়সার কথা শুনে পরে ওয়াগ রাজি হয়ে যায়। এরপর ওয়াগ একটি টেপ রেকর্ডার পাঠায় হুয়াকার শাইলির কাছে। তাতে রেকর্ড করা ছিল সে ইগনোস ফুল খুঁজতে আবারও চীনে ফিরে গেছে, আর সেই ফুলের ছবিটাও সেখানে তাদের দেখায় এবং বলে, তোমরা তাড়াতাড়ি এখানে চলে এসো। এটা দেখার পর বারবার শাইলি হুয়াককে চীনে যেতে বারণ করে। সেই রেকর্ডারে ওয়াক হুয়াগের কাছে ডাকের ব্যাপারে জিজ্ঞেস করে। তখন শাইলি জিজ্ঞেস করে, কি এই ডাক? এরপর ২০ বছর আগের চীনের মঙ্গোলিয়ার একটি দৃশ্য দেখা যায়। সেখানে ওয়াগার হুয়ান তাদের বয়সী আরও ছেলে মেয়েদের সঙ্গে অনেক পুরনো একটি সমাধিস্থল খুঁজতে যায়। সেখানে সেই ডাক নামের একটি মেয়েকে দেখা যায়। ওয়াক আর হুয়াক তাকে অনেক পছন্দ করত, তবে ডাক পছন্দ করত হুয়াককে। তাদের যেতে যেতে রাত হয়ে যায় এবং হঠাৎ তখন তাদের গাড়ির একটি চাকা পাঞ্চার হয়ে যায়। সামনে যাওয়ার উপায় না দেখে সবাই সেখানে নেমে পড়ে। তারা দেখে সেখানে অনেক পাথরের মূর্তি। হঠাৎ সেখানে একজন বৃদ্ধ লোক আসে এবং তাদের সবাইকে যেতে বলে। সে বলে, এখানে অদ্ভুত জাদু শক্তি দিয়ে ঘেরা। হুয়াক তার কম্পাস বের করে বুঝতে পারে সত্যি এখানে অদ্ভুত কিছু আছে, আর সবাইকে বলতে থাকে সামনে না এগোতে। তবে কেউ তা শোনে না। সবাই গিয়ে সেই মূর্তিগুলো ভাঙতে থাকে। মূর্তিগুলো ভাঙার সঙ্গে সঙ্গেই মাটি থেকে অনেক পোকা বেরিয়ে এসে সবাইকে খেতে শুরু করে। অনেক বাঁচার চেষ্টা করলেও কিছু ছেলেমেয়ে ওই জায়গায় মারা যায়, আর বাকিরা সবাই বাঁচার জন্য সেখানকার একটি গুহায় ঢুকে পড়ে। কিন্তু তারা দেখে সবাই একটি মিলিটারি বেস ক্যাম্পে ঢুকে পড়েছে। সেখানে তারা চারপাশে অনেক ডায়নামাইট দেখতে পায়, আর একটু অসাবধান হলেই এই ডায়নামাইটগুলো ফেটে তারা মারা যাবে। এই কারণে সবাই খুব সাবধানে চলাফেরা করে। এভাবে অনেক সাবধানে তারা সামনে এগোতে থাকে এবং তারা সামনে একটি লিফট দেখে, যেটা দেখে প্ল্যান করে যে জেনারেটর দিয়ে এটা চালাবে এবং সবাই উপরে উঠে যাবে। সেখানে গিয়ে তারা সামনে পথ খুঁজবে। তারা ওখানে অনেক মানুষের মৃতদেহ দেখতে পায়। ছেলে মেয়েগুলো এতটাই পাগল যে সামনে রাখা মূর্তিগুলো তারা ভাঙতে চায়, কিন্তু হুয়াক সবাইকে কড়াভাবে বারণ করে দেয়। হঠাৎ সেখানকার চারপাশের রং পরিবর্তন হতে থাকে।
আর সব জায়গা লাল হয়ে যায়। সেখানকার সব মমি আর মূর্তিগুলো জীবন্ত হয়ে তাদের উপর আক্রমণ করে। সেই মূর্তিগুলোর সঙ্গে তাদের ভয়াবহ যুদ্ধ চলতে থাকে। একসময় একটি মূর্তির পা ডায়নামাইটের ট্রিগারের উপরে পড়ে। এ কারণে সেই জায়গাটা তখন ব্লাস্ট হতে শুরু করে। এতজনের মধ্যে সেখান থেকে শুধুমাত্র ওয়াক, হুয়াক আর ডাগই বেঁচেছিল, আর তারাই সেই লিফটে উঠতে পেরেছিল। তারা ভাবতে থাকে তারা হয়তো এবার বেঁচে গেছে। তবে লিফটটা একটু উপরে গেলে হঠাৎ সেখানকার একটি কাঠ ভেঙে ডাক নিচে পড়ে যায় আর হুয়াক তাকে ধরে ফেলে। তবে ওই লিফটে একটি কাঠের অংশ বাঁধায় লিফটটা সেখানেই আটকে যায় আর নিচে সেই ডায়নামাইটের আগুন দাবানলের মতো ছড়াতে থাকে। পরে লিফট চালু হলেও ডাক আর তাতে উঠতে পারে না এবং নিচে সেই ডায়নামাইটের আগুনে পড়ে যায়। ওয়াক ও হুয়াক অন্যভাবে সেখান থেকে বেরিয়ে আসে আর সেদিন এভাবেই ওয়াক আর হুয়াক ছাড়া সবাই মারা যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয়, যেখানে জিগ নামের সেই দোকানদার ঘোড়ায় করে ওয়াককে নিয়ে সে কবরের কাছে যাচ্ছিল। আর এই হলো সে কবর যেখানে প্রায় ২০ বছর আগে ডাক মারা গিয়েছিল। আর এই কবরে ঢোকার সব রাস্তা এখন বন্ধ হয়ে গেছে। জিগের কাছে এসে ওই লোকটার সঙ্গে করে তার গুরুমাকে সেখানে নিয়ে আসে। এই গুরুমার নাম হলো অ্যানা। গুরুমা অ্যানার কথায় তারা একটি জায়গায় ব্লাস্ট করায় এবং খোঁজা শুরু করে। এভাবে অনেক ব্লাস্ট করানো হয়, কিন্তু তবুও তারা সে কবরে যাওয়ার কোনো রাস্তাই খুঁজে পায় না। এসব দেখে গুরুমার এক সহকারী জিগের কাছে আসে এবং তাকে অনেক কথা শোনাতে থাকে। জিগ উল্টো জবাব দিতে গেলে ওই মেয়েটা তাকে প্রচুর মারধর করে। মার খেয়ে ওয়াগের কিছু স্মৃতি মনে পড়ে যায় আর সেই অনুযায়ী তারা খোঁজা শুরু করে। অবশেষে তারা সেই রাস্তা খুঁজে পেয়ে যায়। অন্যদিকে হুয়াকার শাইলিও চীনে এসেছে। একটি গাড়িতে করে তারাও সেই জায়গায় যেতে থাকে। তখন ঘোড়ার সঙ্গে ধাক্কা লেগে তাদের গাড়ি সেখানে নষ্ট হয়ে যায়। এজন্য ঘোড়ার মালিকের কাছ থেকে একটি ঘোড়া নিয়ে রওনা হয়। তবে হুয়াক শাইলিকে সঙ্গে নেয় না। শাইলি হুয়াককে অনেক ভালোবাসত, এই জন্য সে কোনোভাবেই হুয়াককে একা ছাড়তে চায় না। শাইলি সেখানে একটা বাইক পায় এবং সেই বাইকটা নিয়ে সে হুয়াকের সঙ্গে যেতে থাকে। এদিকে গুরুমা আর তার দলবল ওয়াককে নিয়ে সে সমাধির ভিতরে প্রবেশ করে। সেই সমাধির মুখটা খুলতে না খুলতেই সেখানে জমে থাকা অনেক বছরের গ্যাস বেরিয়ে আসে। এতে সবাই ভয় পেয়ে যায়। ওয়াক নিজেকে অনেক চালাক মনে করে এবং ভিতরে যায়। সেখানে একটি মূর্তি দেখে যেটার পেটে ব্যাজ দেখতে পায়, আর এগুলো হলো সেই ইগনোস ফুল খোলার এক একটি চাবি। তবে সেই ফুলটা পেতে হলে তাদের এরকম আরও তিনটে চাবি খুঁজতে হবে। সেই চাবিটা সেখান থেকে উঠিয়ে নিলে সঙ্গে সঙ্গে মূর্তিটা ধুলো হয়ে যায়, আর এই ধুলো যার গায়ে লেগে যায় সে জম্বিতে রূপান্তর হয়ে যায়। এসব দেখে সেই মেয়েটা এই লোকেদের মারতে থাকে যারা জম্বিতে পরিণত হয়েছে। তবে তারা কিছুতেই মরে না। আবারও তারা ফিরে এসে আক্রমণ করে। ওয়াককে একটি জম্বি আক্রমণ করে, কিন্তু ওয়াক সেই ঘোড়ার পা তার মুখে ঢুকিয়ে দেয়। ওয়াক ভাবে সে আর তাকে আক্রমণ করতে পারবে না, কিন্তু কিছু সময় পর আবার ওয়াগের উপর আক্রমণ করে। আর সেই সময় সেখানে হুয়াকার শাইলি এসে পড়ে এবং তারা সব জম্বিগুলোকে মেরে ফেলে।
তারপর হুয়াক তার মজিন কম্পাস ব্যবহার করে সঠিক রাস্তা খুঁজে বের করে। হুয়াক সতর্ক করে যে তাদের এই জায়গা থেকে এখনই চলে যাওয়া উচিত। তবে ওয়াক কিছুতেই ফিরে যেতে রাজি হয় না। শাইলি এটা শুনে তাকে অনেক কথা শুনিয়ে দেয়। সেখানে তখন গুরুমা অ্যানা তার দলবল নিয়ে এসে হাজির হয়। তখন গুরুমাকেও শাইলি অনেক কথা শোনায়। এমন পরিস্থিতি দেখে দোকানদার জিগ শাইলির হয়ে গুরুমার কাছে ক্ষমা চায়। তবে গুরুমা রেগে জিগের পায়ে শুট করে দেয়, কারণ সে যেভাবেই হোক না কেন ইগনোস ফুলটা পেতে চায়। তখন সে সবাইকে হুমকি দিয়ে বলে, যদি আমাকে ইগনোস ফুল খুঁজতে সাহায্য না করো তাহলে আমি সবাইকে মেরে ফেলবো। এবার শাইলি আর হুয়াক বাধ্য হয়ে ফুলটা খুঁজতে যায়। কিছু দূর সামনে গেলে তারা সেখানে একটি ব্রিজ দেখতে পায়। গুরুমার কিছু লোক সেই ব্রিজ পার হতে শুরু করে। তারা সঙ্গে সঙ্গে সেখানে ঝলসে পড়ে যায়। হুয়াক লক্ষ্য করে এই ব্রিজগুলো ফসফরাস দিয়ে বানানো, তাই এটা মানুষকে ঝলসে দিচ্ছে। তখন হুয়াক তার কম্পাস ব্যবহার করে হিসাব নিকাশ করতে থাকে, আর সেই কম্পাসটি এমন একটি প্যাটার্ন করে দেয় যার মাধ্যমে তারা সবাই ব্রিজটি পার হতে পারে। কিন্তু গুরুমা অ্যানা ইগনোস ফুলের ছাই আনতে গিয়ে আটকে যায়। হুয়াক ওয়াককে বলে, এখনও বেশি দেরি হয়নি, চলো ফিরে যাই। তখন ওয়াক বলে, ডাকনাকে প্রায় তার স্বপ্নে এসে জিজ্ঞেস করে সে কি ইগনোস ফুলটা পেয়ে গেছে, আর ডাককে ওয়াক কথা দিয়েছে সে ওই ফুলটা খুঁজে বের করবেই। ওয়াক বলে, ডাক আমাদের জন্য জীবন দিয়েছে, তাই সে ইগনোস ফুল না পাওয়া পর্যন্ত এখান থেকে যাবে না। এসব কথা শুনে হুয়াক আর না করে না, সেও রাজি হয়ে যায়। তবে কিছুটা সামনে এগোতেই হুয়াক ওয়াকের পা বেঁধে ফেলে। সেখানে জিগ এসে বলে, আমি শাইলিকে বাঁচাতে পারলাম না। গুরুমা ও তার লোকেরা এসে হুয়াককে মারতে শুরু করে। তখন সাদা চুলওয়ালা মেয়েটাকে হুয়াক গলা চেপে ধরে আর শাইলির কথা জিজ্ঞেস করে। সেই সময় গুরুমা শাইলিকে বেঁধে নিয়ে আসে। গুরুমা বলে, আমায় ইগনোস ফুলটা খুঁজে এনে দিতেই হবে, ফুলটা না আনতে পারলে শাইলিও মারা যাবে। হুয়াক চালাকি করে বলে, আমার কম্পাস ভেঙে গেছে, আর ওইটা আনতে হলে শাইলির সাহায্য লাগবে। আসলে সত্যি মারামারির সময় ওই কম্পাসটা ভেঙে গিয়েছিল। এবার তারা দুজন সেখান থেকে পালানোর প্ল্যান করতে থাকে। আর এই পাশে গুরুমা ওয়াক আর জিককে বেঁধে রেখেছে, কিন্তু পাথরের সঙ্গে ঘষে ঘষে তারা দড়িটা খুলে ফেলে। তখন জিক লক্ষ্য করে ওই গুলিটা তার পায়ে না লেগে তার পকেটে থাকা সোনার বাড়ি লেগেছে। তারা মারামারি করতে করতে একটি টানেলের ভিতর চলে যায়। তারা একটি ব্রিজ পেরিয়ে ফাইনালি সে ইগনোস ফুলের কাছে চলে যায়, কিন্তু সেটা একটি সমাধির মধ্যে এক রাজকুমারীর মমির সঙ্গে শুয়ে আছে। এবার নিয়ম অনুযায়ী সমাধি খুলতে হুয়াক সেখানে একটি মোমবাতি জ্বালায়। এরপর সে চাবিগুলোর সাহায্যে রাজকুমারীর সমাধিটা তারা খুলে ফেলে। তবে সেই সময় হঠাৎ একটি মোমবাতি নিভে যায় আর চাবিগুলোর রং পাল্টাতে থাকে। কি না কি হবে এই ভেবে ওই জায়গাটা ভেঙে সবাই পড়তে থাকে। হুয়াকার শাইলি দেয়ালে কোনোভাবে ঝুলে নিচে দেখার চেষ্টা করে। তখন সেখানে ২০ বছর আগে সেই মিলিটারি ক্যাম্প দেখা যায়, যেখানে ডাক আর তাদের আরও বন্ধুরা মারা গিয়েছিল। শাইলি আর হুয়াক উপরে চলে আসে এবং বলে তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। কিন্তু সেই সময় ওই রাজকুমারীর হাতের সেই ইগনোস ফুল থেকে লাল আলো বের হতে থাকে, আর এতে সব জম্বি আর মূর্তিগুলো আবারও জীবিত হয়ে ওঠে। তবে সেখানে গুরুমা অ্যানার বিশ্বস্ত সেই জম্বিতে পরিণত হওয়া লোকটি তাকে বাঁচানোর কথা বলে। আর এখানে গুরুমা বলে তার কাছে কোনো শক্তি নেই, সবকিছু মিথ্যা ছিল, আমি শুধু নিজেকে বাঁচাতেই এই ইগনোস ফুলটা খুঁজতে এসেছি। আর এখানে সে তার মাথার নকল চুল খুলে ফেলে। গুরুমা এনার এই রূপ দেখে জম্বিটাই ভয় পেয়ে যায়, কারণ তার এমন এক রোগ আছে যার কোনো চিকিৎসা নেই, আর সে নিজেকে বাঁচাতে ইগনোস ফুলটাকে পেতে চেয়েছিল। গুরুমার এই ভয়ঙ্কর রূপ দেখে সেই মেয়েটা যুদ্ধ করা ছেড়ে তাকে দেখতে থাকে, এই কারণে সে ওখানেই মারা যায়। এদিকে হুয়াক সে ইগনোস ফুলটাকে ভাঙতে গেলে হুয়াককে ডাগের সঙ্গে কাটানো দৃশ্য দেখিয়ে ওটাকে ভাঙতে নিষেধ করে দেয়। আর তখন ডাগের সঙ্গে কাটানো সময়গুলো তার মনে পড়তে থাকে। তবুও হুয়াক নিজেকে নিয়ন্ত্রণ করে নেয় এবং ইগনোস ফুলটাকে ভেঙে ফেলে। আর ওই ফুলটা ভাঙতেই সব জম্বি ভ্যানিশ হয়ে যায়। তখন ওই জায়গাটি ভাঙতে শুরু করে। জায়গাটা নদীর নিচে থাকায় ওই সমাধির জায়গায় পানি ঢুকতে থাকে। সেখানে সবাই ওই পানিতে মারা যায়। শুধু হুয়াক সাইলি আর ওয়াককে কফিনের সাহায্যে সেখানকার ওই পানি থেকে বাইরে বের করে দেয় আর নিজে সেখানে আটকে পড়ে। এরপর ওয়াক বাইরে এসে নিজের উপর রাগ দেখাতে থাকে যে সে তার বন্ধুকে বাঁচাতে পারেনি। তবে হঠাৎ সেই সময় হুয়াক পানি থেকে বেরিয়ে আসে এবং বলে, তোমার বন্ধু মারা যায়নি। এত কিছুর পর অবশেষে হুয়াক শাইলিকে প্রপোজ করে দেয়। আর এই সুন্দর দৃশ্যের মধ্য দিয়ে এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানান। আর এরকম আরও রহস্যময় মুভি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।